আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন, প্রিয় দর্শক, হয়তো আপনি গম স্টক করে রেখেছেন এবং দাম বৃদ্ধি পেলে তখন বিক্রি করবেন। যদি এরকম স্টক ব্যবসায়ী হন অথবা আপনি যদি গম চাষ করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরেই কিন্তু গমের বাজার দর আমরা যেটা খেয়াল করছি সেখানে কিন্তু তেমন কোনো পরিবর্তন নাই। অর্থাৎ আজকেও my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে গমের বাজার দর সম্পর্কে, সেখানে আমরা দেখেছি গমের বর্তমান যেটি বাজার দর সেটি 1600 টাকা থেকে 1750 টাকার মধ্যে স্থির আছে। আর প্রিয় দর্শক, এলাকা বিশেষে, তবে বেশিরভাগ এলাকাগুলোতেই কিন্তু গমের বর্তমান বাজার দর 1700 টাকা থেকে 1720 টাকার মধ্যে স্থির আছে। প্রিয় দর্শক, তবে সামনে কতটুকু পরিবর্তন হতে পারে অথবা বাজার দর বাড়বে কিনা সে সম্পর্কিত আপডেট my first kobutor vlog চ্যানেলটি যখনই সংগ্রহ করতে পারবে তখনই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে। তাই সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে হয়তো আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।